চিলমারী উপজেলার নয়ারহাট ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের মেম্বার আব্দুল ছাওয়ারের বিরুদ্ধে টিআর কাবিটা ও কাবিখা প্রকল্পের অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক, স্টাফ রিপোর্টার, কুড়িগ্রাম থেকে। স্থানীয় বাসিন্দারা উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ বিভিন্ন দপ্তরের লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, 2023-2024 অর্থ বছরে রহিমের ছমিল থেকে সাহেব আলীর ভিটা পর্যন্ত রাস্তা মেরামতের জন্য 1,52,000 টাকা বরাদ্দ দেওয়া হলেও কাজ বাস্তবায়ন হয়নি। পরবর্তীতে ওই রাস্তার নাম পরিবর্তন করে 2025-2026 অর্থ বছরেও নতুন প্রকল্প বরাদ্দ নেওয়া হয়। এছাড়া লাল মিয়ার বাড়ি থেকে আঙ্গুরের বাড়ি পর্যন্ত রাস্তা সংস্কারের জন্য 2,10,000 টাকা বরাদ্দ থাকলেও কোনো কাজ হয়নি বলে অভিযোগ করেছেন সাহেব আলী ও আজিজ মোল্লা।
দেখতে পারলাম যে আবার নাউন চেঞ্জ করে, অর্থাৎ নাম চেঞ্জ করে পূর্ব পাশে হলো রহিমের সমেল, পশ্চিম পাশে লাল মিয়ার বাড়ি, একই পূর্ব ওই রাস্তাটার উপর দিয়ে আবার একটা বাজেট ধরানো হয়েছে, সেটা আঙ্গুরের বাড়ি পর্যন্ত। অর্থাৎ সাহেব আলীর ভিটা হলো পূর্ব পাশে, সাহেব আলীর ভিটা পশ্চিম পাশে রাস্তার, আঙ্গুরের বাড়ি হলো রাস্তার পূর্ব পাশে।
হচ্ছে কি যে ৩ নম্বরের ওটা ইউপি সদস্য মোহাম্মদ সাত্তার আলী, এই দীর্ঘত এই যে কিছুদিন 2 বছর যাবৎ এ যাবৎ এই এমর রহিমের সঙ্গে সাহেব আলীর বাড়ি পর্যন্ত একটা বাজেট সে ধরাইছিল। ধরে ওইটাকে আবার উনি কাজ না করেই মনে করেন যে ওইটাকে সে যেভাবে হোক আত্মসাৎ করছে।